সোমবার সকাল এগারোটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে চুরাইবাড়ি থানার পুলিশের রুটিন তল্লাশি চলাকালে আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে আসা M H four zero B L seven nine double four একটি দশ চাকার কন্টেনার গাড়ি আটক করে কর্তব্যরত পুলিশ। দশটি প্যাকেটে মোট বাহাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার হয় এই গাড়ি থেকে।
ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত করতে মুখ্যমন্ত্রীর স্বপ্ন ও আদেশ পালনে উঠে পড়ে লেগেছে রাজ্য পুলিশ প্রশাসন, যার ফলে রাজ্যের প্রতিটি প্রান্তে পুলিশ প্রশাসনের জালে আটক হচ্ছে নানা অবৈধ নেশা সামগ্রী সহ পাচারকারী, যা অব্যাহত রয়েছে প্রতিনিয়ত। আজ সোমবার সকাল এগারোটা নাগাদ গোপন খবরের ভিত্তিতে চুরাইবাড়ি থানার পুলিশ রুটিন তল্লাশি চলাকালে আগরতলা থেকে গৌহাটির উদ্দেশ্যে আসা M H four zero B L seven nine four four একটি দশ টাকার কন্টেইনার গাড়ি আটক করে কর্তব্যরত পুলিশ। পরে তল্লাশি চালালে রং মাখানো বেতের ঝুড়িতে পুরনো কাপড় দিয়ে ঢাকা বিভিন্ন ওজনের দশটি প্যাকেট মোট বাহাত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। সাথে আটক করা হয় লরি চালক বিজয় কুমার দেব ও সহচালক ইদ্রিস আলীকে। ধৃত দুজনের বাড়ি অসম রাজ্যে। চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাস ও মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহার তৎপরতায় এই গাঁজাগুলো উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। খবর দেওয়া হয় জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীকে। তাদের উপস্থিতিতে উক্ত আটককৃত লরিটি থেকে উদ্ধার হয় এই নেশা সামগ্রী, যার আনুমানিক কালোবাজারি মূল্য একুশ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এদিকে উক্ত কাণ্ডে পুলিশ সুনির্দিষ্ট এনডিপিএস ধারায় একটি মামলা রুজু করে ধৃত চালক ও সহচালককে পুলিশি প্রক্রিয়া শেষে এদিন ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন police super.
এসেছিল একটা গাড়ি, কন্টেনার গাড়ি সাদা কালারের, সেটার মধ্যে কিছু কন্ট্রাব্যান্ড থাকবে। অ্যাকর্ডিংলি গাড়িটা এখানে চুরাইবাড়ি নাকা পয়েন্টে আটক করা হয়েছিল। গাড়িটা আমরা যখন চেক করেছি তখন গাড়ির থেকে সেভেন্টি টু কেজি গাঁজা পাওয়া গেছে। পিকুলিয়ার এই যে বক্সগুলি আছে বাঁশের, এগুলির ভিতর থেকে পাওয়া গেল। এই গাড়ির থেকে আমরা ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার হলো বিজয় কুমার লেবর, তার বাড়ি আসাম, এবং ইদ্রিস আলী, তারও বাড়ি আসাম, দুজনকে আমরা অ্যারেস্ট করেছি। মালগুলিকে সিজ করা হয়েছে। আপাতত প্রথম অবস্থায় যেটা আমরা জেনেছি, আগরতলা থেকে মালটা এসেছিল একটা কুরিয়ার এজেন্সি ডেলিভারি, মালগুলি যাওয়ার কথা ছিল গুয়াহাটিতে, তা আমরা বাকি ইনভেস্টিগেশন করছি।
Bureau report, Focus Tripura.